হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে আমরা ঘুরতে আসি পতেঙ্গা সমুদ্র সৈকতে। আপনারা দেখে বুঝতে পারছেন কত মানুষের ভিড় এই জায়গায়। আজকে দিনে পতেঙ্গা সমুদ্র সৈকত অনেক অনেক লোকের ভিড়ে। সো আমরা সবাই এখানে এসে মুগ্ধ হয়েছি এতগুলো লোকের ভিড়ে। আমি আর ভিডিও না করতে পারলাম না। আপনারা সবাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যেমনি পতেঙ্গা সমুদ্র সৈকতের নাম করা, যেমনি কিন্তু সুন্দর বাতাসে আবহাওয়া। এখানে দেখতে পাচ্ছেন অনেক দূরে কিন্তু এই যে শত শত যেগুলো শিপস আছে, এই শিপগুলা কিন্তু দেখা যাচ্ছে। আছে কিন্তু এই যে যেগুলা স্পিড বোট আছে, স্পিড বোট নিয়ে অনেকে কিন্তু ঘুরতেছে। আর শত শত অনেক লোক খাস আছে যারা পার্সোনালি ইউজ করতে পারে। সবাই কিন্তু যার যার সবাই আনন্দে মুগ্ধ কিন্তু। তো আমি আপনাদেরকে এই ভিউটা দেখাইতে বাধ্য হচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক দূরে যে কতগুলো শিপস আছে, এই শিপগুলোতে গুলো মালবাহী শিপ অনেক দূর দূরান্ত থেকে এরা কিন্তু এই শিপ দিয়ে কিন্তু মালামালগুলো যাতায়াত করায়। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত কত লোকের যে কত সাওয়ার, আপনারা তো বুঝতেই পারছেন এখানে কত হাজার লোক ভিড়। এখানে কে কিটাতে খাবে, কে কিটা দিয়ে বিক্রি করবে তার কোনো তুলনা নেই। যে যেটা পারে সে সেটা নিয়ে এখানে হাজির হয়েছে। দেখতে পাচ্ছেন আমরা জাস্ট পতেঙ্গা সি বিচের আমরা মেন রাস্তায় নামছি, এই যে আসতে সাগর পাড়ের দিকে নামছি। দেখতে পাচ্ছেন কেউ যাচ্ছে, কেউ আসতেছে, তারপর লোকের সীমা নেই। তারপরে এটা আরেকটা মজার কাহিনী হচ্ছে যে আজকে যখন যখন আমরা ওখান থেকে আসবো তখন কিন্তু কোনো জায়গা নেই, লোক পুরো ফাঁকা নাই। তার মানে কত রাস্তা আমাদের হেঁটে আসতে হয়েছে। আর ওখানে তো গাড়ি ঘোড়াগুলো চলাচল করা যাচ্ছে না, গাড়ি কিন্তু ওখান থেকে কয়েক মাইল দূরে করে কি গাড়িগুলো অবস্থান করতে হয়েছে, বুঝতে পারছেন। এখানে যা স্রোতে তখন কিন্তু হঠাৎ করে এমন ভিড় হয়েছে এই জায়গাটা আর পাই তাও এখানে বলাই যাবে না, এত যে লোকের ভিড় হয়েছে পতেঙ্গা সমুদ্র সৈকতে। আপনারা যারা অবসরে থাকেন অবশ্য আপনারা এই পতেঙ্গা সমুদ্র সৈকতে ঘুরে আসতে পারেন ভাইরা। চলুন বন্ধুরা, আজকে সেই আনন্দটা আরো বেশি করে মজা করে যান। আমি নিজে গিয়ে দেখছি, আপনারা ভিডিওটা থেকে আপনারা সে আনন্দটা কারণ অনেকে কিন্তু এই পতেঙ্গা সমুদ্র সৈকত থেকে অনেক দূরে, সেই জন্য তাদের আসা হয়নি। আমার কিন্তু বাসার অনেক কাছে, আমি কিন্তু সেই জন্য চাইলে যেতে পারি। আজকে চলে গেছে আজকে এই পতেঙ্গা সমুদ্র সৈকতে আনন্দ উপভোগ করার জন্য। আপনারাও দেখে এই ভিডিওটা সবাই উপভোগ করেন, অনেক অনেক ভালো লাগবে। কেউ ঘুড়ি ওড়াচ্ছে, কেউ গাড়ি চালাচ্ছে, কেউ যে যেটা পারে ওইটা বিক্রি করতেছে, যার যেটা আনন্দ হচ্ছে তার সেটা সেটা নিয়ে এখানে ঘোরাফেরা করতেছে, কোনো অভিযোগ নাই। কেউ বসে খাচ্ছে, কেউ কেউ ফুচকা পাতিতে ব্যস্ত আছে, কেউ হাঁটা চালাতে ব্যস্ত, কেউ আইসক্রিম কিনতে ব্যস্ত। সো বন্ধুরা, আমরা কিন্তু সেই তালে নাই, আমরা সোজা চলে যাচ্ছি সাগরের পাড়ে। যাওয়ার সময় আমি ভিডিওটা শুট করে গেছি শুধু আপনাদের জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। রং বেরঙের মানুষ, কেউ কিনতে আসে, কেউ শপিং করছে, কেউ বিভিন্ন ধরনের জিনিস দেখতে ঘাটাঘাটি করে, কেউ চোখ জোড়ানো মনের বাসা বসাতে পারছে। সব বন্ধুরা, আপনাদেরকে আমি এটা আসলে বলেই বোঝাইতে পারবো না কত ধরনের এখানে আনন্দ হচ্ছে। কেউ ঝালমুড়ি খায়, ও এত যে সুন্দর, এত যে ভালো লাগে। সো আপনারা দেখে বুঝতে পারছেন, এই যে পতেঙ্গা সমুদ্র সৈকত মানে একটা আনন্দের জায়গা, একটা ভালোবাসার জায়গা। এখানে চারদিকে ভিউটা দেখলে আপনারা আসলে অনেক বুঝতে পারবেন যে কত সুন্দর, কত আনন্দ, কত হাজার মানুষ এখানে ভিড় হয়ে আসলে দেখতে পাচ্ছেন। আনন্দ কখনো ভাগাভাগি করা যায় না এবং কি কোথাও কেনাও যায় না। এই আনন্দটা আছে আপনার মনের খুশি থেকে। আপনারা যারা মন খারাপ থাকবেন, আপনারা সবাই পার্কে যাবেন অথবা কোথাও বিচে যাবেন, কোথাও লং জার্নি করবেন, ট্রাভেলিং করবেন, দেখবেন আপনারা এ ধরনের পার্কে বসে অথবা ট্রাভেলিংয়ে গিয়ে জার্নিতে গিয়ে কত লোক, কত ধরনের যে আনন্দ আছে, আপনারা জাস্ট এগুলা দেখবেন, তখন কিন্তু আপনার মনটা আসলে কোনো প্রকারের ভুল ভ্রান্তি যদি থাকে, এগুলো আসলে আপনি বুঝতে পারবেন। আনন্দ যে কত ধরনের আছে, কত প্রকার আছে, আপনারা নিজেরাই উপলব্ধি করতে পারবেন। সেজন্য ফ্যামিলি অথবা কোনো পারিবারিক কাজে, কোথাও আত্মীয় স্বজনের কাজে যদি ছোটোখাটো ভুল নিয়ে যদি আপনি ভুল বুঝে থাকেন, এই ভুলগুলো আপনি শুধরাইতে পারবেন। কারণ আনন্দের মাধ্যমে কিন্তু নিজের অনেক অনেক বড় ভুলগুলো কি শুধরানো যায়, মনের কষ্টকে কি দূর করানো যায়। তো আমি বলবো বন্ধুরা, আপনারা সবসময় পার্কে যাবেন, ট্রাভেলিং করবেন, জার্নি করবেন, লং জার্নি, ফ্যামিলি ট্যুর দিবেন অথবা বন্ধু বান্ধবদের সাথে ট্যুর দিবেন, তখন আপনার নিজের প্রশান্তি কি উপলব্ধি করতে পারবেন। কত সুন্দর যে একটা জীবন, জীবনটাকে যে উপভোগ করলে কি যে মজা পাওয়া যায়, কি যে আনন্দ পাওয়া যায়, এই পৃথিবীতে আপনি কাউকে বলে বোঝাইতে পারবেন না।
হালকা সমুদ্রে এখন তেজ বেশি।